জয় যিশু। আজ 19শে জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: মানুষের অন্তরাত্মা যখন জীবন্ত বিশ্বাসে আকুলিত হয়ে সেই অদৃশ্য ভগবানকে কামনা করে, তখন সে জীবন কলুষমুক্ত হয় এবং গভীরতর দৃষ্টি লাভ করে। আছো তুমি মোর জীবনে মধুরতা রূপে, এ দেহের মাঝে তুমি যে আমার আত্মা, প্রতি অঙ্গের সবলতা তুমি, আমার দৃষ্টির স্বচ্ছতা আর কর্মবল। কেন তুমি যাও দূরে কভু? যবে তুমি ছাড়ো মোরে প্রভু, দেখি আমি অন্ধকার আলোর মাঝারে, হরষ হয় যে বিষাদে। কে তুমি, কি বা তোমার আকার, পারি না যে আমি করিতে এ রহস্য ভেদ। উপদেশ: কোনো গৃহ বা বাসস্থানকে কখনো অন্ধকার করে রেখো না। আলোর অভাবে ওই স্থান প্রাণহীন হয় এবং এর সকল সৌন্দর্যও নষ্ট হয়ে যায়। মানুষের জীবন ঠিক এই রকম। যতই তার প্রতিভা বা বাহ্যিক অলঙ্কার থাকুক, অন্তরের আলোক যদি সে জীবনকে আলোকিত না করে, তবে সকলই বৃথা। সে জীবন অন্ধকারাবৃত এবং মৃতবৎ। আশা ও বিশ্বাসের আলো বিনা আমরা বিপদের মধ্যে নিরাপদ নই, কারণ সে জীবন যে পবিত্র ও সুরক্ষিত নয়। প্রার্থনা। হে করুণাময়, আশীর্বাদ করো যেন আমি আমার অন্তরে তোমার সর্বপ্রসারী আবির্ভাব অনুভব করি এবং সেই আবির্ভাব যেন আমাকে আনন্দ দান করে। এ হৃদয় হতে সকল অন্ধকার, সকল বিষাদ তুমি দূর করো এবং তোমারই জ্যোতিতে একে পূর্ণ করে দাও, যেন আমি জীবনের প্রত্যেক কর্মে সেই আলোকপাত করতে পারি।